আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর আমরা আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। তো অনেক আর কি অনেক গ্যাপ পড়ছে মাঝখানে এক সপ্তাহের মতো। তো সমস্যা নাই, কারণ আমি একটু আর কি একটু ছোট তো আর কিছু না, মানে ইনভাইট দেয় কেরা রে ভাই। তো আজকে মূলত খেলবো দু ভার্সেস স্লো ভার্সেস ডুও খেলবো। তো দীপ ভাই কিন্তু আছে, দূর আরেকজন ইনভাইট করেছে। দীপ ভাই কিন্তু গ্রুপের ভিতরে আছে, কি জানি করতেছে, ইনভাইট দিছে, ইনভাইট ধরে না। তো কোনো কথা না বাড়িয়ে তো আমরা এখন কিন্তু স্টার্ট করে দিই, যা আছে কপালে ভাই। দুইটা ম্যাচ খেলবো, দুইটা ম্যাচের ভিতরে যদি টিকা থাকতে পারি তাহলে দেখা হইব ইনশাল্লাহ। তো আর কিন্তু আমি স্টার্ট করে দিলাম, আর স্টার্ট আর কি ম্যাচ ঢুকতে ঢুকতে কথা বলি আমরা। তো আর কি আমার ব্যাকগ্রাউন্ডের মিউজিক কিন্তু ফ্যানের, আমি I know আমার ফ্যানের আওয়াজ অনেক বেশি আসতেছে, তাও একটু ম্যানেজ করে নিয়েন। কিছু নাই আমার কাছে এখন আপাতকাল, কোনো হেডফোনও নাই যে ভিডিও করার মতো কোনো হেডফোনও নাই। তো আমি কিন্তু স্লো ভার্সেস ডুও কিন্তু একটু টাইম দিতেছে। সময় আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে আমার এরপরে বেশিরভাগ ভয়েসই শোনা যেতেছে না, তো একটা শোনা লেগে গেছে। তো একটু আর কি ভয়েস বাদে আপনাদের ভিডিওটা এনজয় করতে হইব। তো কোনো ই নাই আমার, এত বড় যে করলো আমি বুঝি না যে কোনো ভয়েস আইতাছে না। তো আমি এডিট করার পর এখন আমি ভয়েসটা দিতাছি। আমরা কিন্তু প্লেন তো এখন নামবো ডাইরেক্ট কি, আমার কোনো ডর ভয় নাই ভাই।
Head there. Head there. Head there.
তো আমি নাইমা যাই,
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
কারণ আমি রাশ করবো, কারণ এত সময় আমি দেওয়া যাবে না। বইয়া হইলে হইব, না হইলে নাই। ইনশাল্লাহ বইয়া নেওয়ার ট্রাই করবো।
Stay alert.
তো না আমি যদি গান পাই তাইলে তো হইলই ভাই, যদি না পাই না টাটা বাই বাই। পরের ম্যাচে দেখা হবে।
Got a gun.
কিন্তু গান কিন্তু কোনো হইতাম না। তো এমনি তো দেখতেছি না, ওইদিকে ফাইট হতেছে, ফাইটে না যাওয়া ভালো। কারণ স্লো ভার্সেস ডুও, মারা খাইলে মাইনাস।
এগুলো ফায়ার দুমদুম আছে। এই যে শেষ। এই ম্যাচ কিন্তু আমাদের জিঙ্গালালা হুল হুল হয়ে গেছে গা, আর ওর প্লেয়ারও জিঙ্গালালা হুল হয়েছে লাগলেই আসলে। তো নেক্সট ম্যাচে চলে যাই। মাইনাস, ভালো একটা মাইনাস হয়ে গেছে 29-এর। আরেকটা ম্যাচে মাইনাস খাওয়ার জন্য রেডি। হুকুম হয়ে আসলে তো অফলাইনের ভিতরে আইসা পড়ছি, এবার তো যাবো মারা খাওয়ার জন্য।
Head to the vending machines.
তো এই জায়গাটা কিন্তু
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
এটা বড় বিষয় না, নিজের থেকে খাওয়া আমার কাছে। তো
Hot drop. Stay alert.
আর টিকা থাকতে পারলে আমার এই ম্যাচটা কাছাকাছি যাইতে পারবো। তো Minus হয়ে আর 500 টোকেনও নিয়ে নিলাম।
Got a gun.
আর টিমমেট নাই, তার জন্য 500 টোকেনের জন্য না। ও, এটা লম পাই গেছি। চুরি করতে যাচ্ছি। চুরি। এই জায়গা আছে? ও, পাক্কা খাইছে।
Double kill.
ভালো একটা হেডশট আছে। আবার হ্যাকার মনে করেন না গেম প্লে দেখে, নর্মাল একজন প্লেয়ার তো ভাই ভাই। তো এমন সাপোর্ট যদি আপনারা সাপোর্ট করেন তাহলে কিন্তু এরকম আরও সুন্দর সুন্দর ইউটিউবের ভিডিও নিয়ে আসবো। এই যে আরেকটা দেখছি, আমি বইসা থাকি চুপচাপ। আরে ভাই, মর, মর, মর। ওরে ভাই, কি হইতাছে আমার সাথে? এটা কিন্তু ডাউন হইছে, পিছে যাই, কারণ এটা এনিমি এসে গেছে অনেকগুলো। যেটাই শর্ট দুইটাই লাগে।
ভাই আমার হাতে পারি নাই। ডাউন। আরেকটা রাউন্ড করতে পারবো আশা করি। এই একজন তো আমার নেটের জন্য আমার সাথে দিতেছে না, ওই রিভাইভ দেওয়া ফার্স্ট। দেখে ফেলছে না হাতটা ভাই, কতটি ছিল এই জায়গায়? কি রে ভাই, এতগুলো ডাউন করলাম। তো এই ম্যাচে কিন্তু দুইটা কিল করছি। তারপর আরেকটা ম্যাচ খেলার ইচ্ছা হইতাছে আমার। তো এই আগের ম্যাচে এত ভালো খেলছি, তার জন্য আরেকটা ম্যাচ স্টার্ট করা যায়, কি বলেন? তো ডাইরেক্ট প্লেনে আপনাদের সাথে কথা বলতেছি।
Battle Royale. Battle in style.
তো নেক্সট ম্যাচে আমরা সবাই
Head there.
নামবো আবার যেখানে থাকে ভাই।
I don't know where we are, but I'll get us out of here, Kelly. I promise.
আমি রাশে খেলতেছি, রাশে ভাই মাইনাস কিন্তু খাইলাম। আপনাদের জন্য ভাই মাইনাস
Hot drop. Stay alert.
কথা
Got a gun.
তো আমি সুন্দর শর্ট রেঞ্জের গান পাইনি, শর্ট রেঞ্জের গান অবশ্যই পাইতে বলবো না। ইংরেজি পাইছি, ইংরেজিতে একটা ভালো একটা গেম খেলে আশা করতেছি। ম্যাক 10 পাইলে শোনো কাম। এ ভাই, এ ভাই। ভাই বেইমান কি করলাম আমার গুলুয়াল আমার সাথে। এ যা হালার পর মারাও খাচ্ছে।
কয় মিনিটের ভিডিও হয়েছে ভাই? 9 মিনিটের ভিডিও হয়ে গেছে। আরেকটা ভিডিও আনবো এইভাবে। এবার তারপরেরটা তো সোলো ভার্সেস ডুও খেলবো না, direct scout, direct solo versus scout খেলবো। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আর পরের সপ্তাহে আরেকটা ভিডিও নিয়ে আসবো। Bye bye guys, take care.